আর এই ঠান্ডাত কম্বলের তল থেকে বেরিয়ে না যায়। আর এই তার সাথে ফির গরুগুলো মরে, ভ্যাবে ভ্যাবে আর গরুগুলো মরবে নাকি।
ওরে বাবা, কি ঠান্ডা, এত ঠান্ডাত কি আর মানসি কেং করে যে বাঁচে। এরে বাবা, এই সকল সূর্যটা তো উঠে শালা। কম্বলে একে একনা রোদ না ওঠে, কদিন থেকে একনা রোদ নেই, রোদ নেই। এত যে ঠান্ডা, এত ঠান্ডা কেং করি বাঁচে মানসিগুলিয়া। ওরে বাবা, কি ঠান্ডা রে।
যে শীত পড়ছে রে, ইস। ও নো! ছি, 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 ছি। মোর গার মারি ছাড় দিল রে, ধেস। ছি, ছি, ছি। এই ঠান্ডাত এলা কায় ধোয় গাওখান? ফাট, এই শালা সূর্যটা ওঠেও না, গাও ধোয়া যায় না। ধেস, শেষ করলে। এলা বাড়ি যায় গাও ধোয়াই খাবে।
বাপরে বাপ, যে ঠান্ডা, এই ঠান্ডাত কম্বলের তল থেকে বেরিয়ে না যায়। আর এই তার সাথে ফির গরুগুলো মরে, ভ্যাবে ভ্যাবে আর গরুগুলো মরবে নাকছে। আর তার সাথে এই যে একটা জাড়িয়ে চোদাটা ওঠে না বাল, যেদিন ওঠে তা ওঠে, না ওঠে তা নাই। বালগুলিয়া।
আরে, শালা মুই সোচং কেং করি, এই যে ঠান্ডা, বাপরে বাপ, এই ঠান্ডা কেং করি সোচং। ও নো! হে শালা সূর্য এখন ওই ওঠ রে, ওঠ, ওঠ, কেন এখন ওইটা করিস, এখন ওঠ, ওঠ, ওঠ রে, ওঠ। হেস, কি কেং করি জলদি সোচং। ওরে বাবা, কি ঠান্ডা। এই জন্য সোচং করি রে, ধেস। মানে উঠতেও না ওঠে তা। মানুষ না আর কিছু রে, ঠান্ডা নাগে না না নাগে। আমার বলে একে ঠান্ডা চোটা নড়ির পানি, ঠান্ডা না নাগে বলে, মানুষ না আর কিছু।
ও নো!
বাপ রে বাপ।
ওই তো কিছুই না।
মালগুলো তো সেই ভাব দেখালুম যে মোক গরম নাগে। দেখো মালগুলো আছে না নাই। মোক তো ঠান্ডা একদম নাই মালগুলো। বাপ রে বাপ, যে ঠান্ডা রে বাপ রে বাপ।